আরামবাগের তেঘরি মাঠে উদ্বোধন হলো সৃষ্টিশ্রী মেলা ও খাদ্য উৎসবের। বৃহস্পতিবার বিকেল 4টে নাগাদ প্রদীপ প্রজ্বলন করে উৎসবের উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী। হুগলি জেলা পরিষদ ও আরামবাগ মহকুমা প্রশাসনের উদ্যোগে মেলা শুরু হলো। 30শে জানুয়ারি থেকে 1লা ফেব্রুয়ারি পর্যন্ত চলবে মেলা। মেলায় থাকছে রাজ্যের বিভিন্ন প্রান্তের হস্তশিল্পের সামগ্রী, থাকছে রকমারি খাবারের স্টল। স্থানীয় রাজ্য স্তরের শিল্পীদের নিয়ে হবে নানান অনুষ্ঠান। মেলার উদ্বোধনে মন্ত্রী বেচারাম মান্না ছাড়াও উপস্থিত ছিলেন জেলা শাসক, আরামবাগ মহকুমা শাসক, হুগলি জেলা পরিষদের সভাধিপতি, সহ সভাধিপতি, আরামবাগ পৌরসভার চেয়ারম্যান, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি সহ জেলার ও ব্লকের বিভিন্ন আধিকারিক ও জনপ্রতিনিধিরা।
আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলা আমি উদ্বোধন করে এলাম। শিলিগুড়িতে একটি, মালদায় একটি, পূর্ব বর্ধমানে একটি এবং পশ্চিম বর্ধমানে একটি, এই পাঁচটি আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলা সংগঠিত হচ্ছে, যা প্রতিটি এই মেলায় জেনে রাখবেন 10 থেকে 12টি করে জেলা তারা অন্তর্ভুক্ত হচ্ছে। গতকালও আমরা দেখেছি মালদার দুটি স্টলে একটি বলাগড়, একটি গোঘাটের স্বনির্ভর গোষ্ঠীর দল প্রতিনিধিত্ব করছে। অর্থাৎ আমরা দেখেছি যে মহিলাদের উৎসাহ, বিশেষ করে আর্থিকভাবে স্বাবলম্বী হওয়া। এবং এটুকু আপনারা জেনে রাখবেন, আমাদের স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলা প্রায় 6 লক্ষ থেকে 21 লক্ষ টাকা পর্যন্ত ট্রানজাকশন ওভার করেছে, যা বিরল ঘটনা। এবং আস্তে আস্তে তারা যেরকম একজন কোম্পানি তৈরি করতে গেলে যেরকম অর্থনৈতিক পদক্ষেপগুলো ধীরে ধীরে আগায়, আমাদের স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলারাও সেই কাজে আগিয়েছে। আজকে আপনারা জানেন যে গুজরাট, মহারাষ্ট্র একটা টাইম আমাদের স্কুল ড্রেসে কোটি কোটি টাকা তারা নিয়ে চলে যেত এ রাজ্য থেকে। আজকে সেই জায়গায় এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ভাবনা এবং চিন্তার মধ্য দিয়ে আজকে দেখুন, স্কুল ড্রেস আমাদের স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলারা আজকে সাপ্লাই করছে প্রতিটি স্কুলে এবং তারাও আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছে। সামগ্রিকভাবে আমরা মনে করি যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহিলাদের ক্ষমতায়নের ক্ষেত্রে স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলাদের যে অগ্রণী ভূমিকা এবং সরকার তাদের পক্ষ নিয়ে যে সহযোগিতা, আর্থিকভাবে ঋণের মাধ্যম দিয়ে তারা যে পথে এগিয়ে চলেছে, একদিন জেনে রাখবেন, এদেশের মধ্যে প্রথম শুধু নয়, স্বনির্ভরতার লক্ষ্যে মহিলারা নিজেরা স্বাবলম্বী।
সব উপস্থিত হয়েছেন।
জেলা তথ্য সাংস্কৃতিক আধিকারিক মাননীয় অল্প কিছু সময়ের মধ্যেই শ্রী শ্রী মেলা সময়ের মধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন পশ্চিমবঙ্গ সরকারের।
অর্জুন দা, অর্জুন দা।
পাপাই, পাপাই একবার আসবি, দ্রুত আসবি, এই যে মঞ্চের দিকে একবার আয়। দুটো টেবিল তাড়াতাড়ি মঞ্চে দিতে হবে। আর দুটো টেবিল একটু দিয়ে দিতে হবে।
আর্থিকভাবে স্বল্প সুদে ঋণের ব্যবস্থা করার মধ্য
আছে। এখানে যেহেতু খাদ্য মেলা, মৎস্য দপ্তরের পক্ষ থেকে আমরা কথাতেই আছে মাছে ভাতে বাঙালি। এই মৎস্য দপ্তরের পক্ষ থেকে বিভিন্ন মৎস্যজীবীদেরকে মাছ প্রদান করা হচ্ছে। ও খাদ্য উৎসব, সৃষ্টিশ্রী মেলা ও খাদ্য উৎসব আজকে তার
শ্রী বেচারাম মান্না স্যার, উনি আজকে এই যে আমাদের মঞ্চে যেটা আমাদের উদ্বোধনটা করলেন, আজকে ওনাকে আমরা ধন্যবাদ জানাই এখানে আসার জন্য। আর আমাদের হুগলি জেলা পরিষদে যারা যে খাদ্য উৎসব করছেন আর আরামবাগ মহকুমা দিয়ে যে এই যে সৃষ্টিশ্রী মেলা হচ্ছে, সকলকেই আজকে উনি উৎসাহিত করলেন, তার জন্য আমরা সকল স্যারকে স্বাগত জানাই আর তার সাথে ধন্যবাদ জানাই। রয়েছেন আমাদের হুগলি জেলা পরিষদের, আপনারা বলতে পারেন ফুল টিম এইখানে আমাদের সাথে রয়েছেন। আমাদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ সাহেব আছেন, আমাদের মৎস্য কর্মাধ্যক্ষ সাহেব আছেন, এডিএম জেপি আছেন, আমাদের সহকারী সভাধিপতি সাহেব আছেন, আমাদের নারী শিশু কর্মাধ্যক্ষ ম্যাডাম আছেন, আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ আছেন, ভূমি কর্মাধ্যক্ষ আছেন, কৃষি কর্মাধ্যক্ষ আছেন। যদি বলেন তো জেলা পরিষদের মিটিং, জেলা পরিষদের অফিস সবকিছু এখানেই হতে পারে, কেন জেলা পরিষদ গোটাই আপনার এখানেই আছে। তার সাথে রয়েছেন আমাদের সেক্রেটারি জেলা পরিষদও আছেন। তো জেলা পরিষদে আর কেউ বাকি নেই। আজকে আমরা সকলেই আপনাদের সাথে আজকে এই আরামবাগের মাঠে আরামবাগের মানুষের জন্য এই খাদ্য উৎসব এবং সৃষ্টিশ্রী মেলার জন্য। তার সাথে ধন্যবাদ জানাই আমাদের আরামবাগের মহকুমা শাসক যিনি রয়েছেন এইখানে রবি, উনি একটা খুব ভালো সুন্দর উদ্যোগ নিয়েছেন, আরো এত সুন্দর যে আপনাদেরকে সকলকে এখানে নিয়ে এসেছেন। আরো একটা যার উল্লেখ না করলে হবে না, আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী ইন্দ্রনীল সেন স্যার, ওনার প্রচেষ্টা আর ওনার উদ্যোগে আজকে আপনারা যেটা পাবেন, আপনারা পরপর 3 দিন আপনারা সাংস্কৃতিক অনুষ্ঠান পাচ্ছেন। তার সাথে যেটা হচ্ছে 1 তারিখের আপনার সুন্দর এখানে আপনাদের যাত্রা হচ্ছে। আমি ডিআইসিও সাহেবকে পরে বলবো গোটাটা ডিটেলটা বলতে। তো আমাদের ডিআইসিও সাহেব রয়েছেন, আমাদের বিডিও আরামবাগ রয়েছেন, বিডিও গোঘাট রয়েছেন, এডিএমজি আছেন, এডিএম ডেভেলপমেন্ট আছেন, এডিএম এলআর আছেন, পিওডিডব্লিউ সাহেব আছেন, সিনিয়র ডিসি আছেন, পিডিডিআরডিসি আছেন। আমার মনে হয় না এর আগে কোনো অনুষ্ঠানে আপনারা হুগলি জেলা প্রশাসন, জেলা পরিষদ এবং আমাদের আনন্দধারা দপ্তরের সকলের লোককে আপনারা এখানে যারা পেয়েছেন। আরও রয়েছেন আপনাদের আরামবাগ পঞ্চায়েত সমিতির সকলেই কর্মাধ্যক্ষ সামনে রয়ে বসে আছেন। ওনার সাথে আমাদের আরামবাগ পঞ্চায়েতে যারা রয়েছেন গ্রাম প্রধান, পঞ্চায়েতের প্রধান সাহেবরা সকলেই এখানে আছেন, গ্রাম আপনাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব আছেন, আরও যারা আপনারা সকলেই এখানে এসেছেন আপনাদেরকে স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। আর আশা করি, কামনা করি কি আমাদের এই যে মেলাটা আছে এটা সুন্দরভাবে পূর্ণ হবে আর আরামবাগ মানুষ এটাকে উপভোগ করবে। নিশ্চয়ই আপনারা যেটা দেখতে পাচ্ছেন আজকে এখানে যে ব্র্যান্ডগুলো এসছে, ডাঙ্কল ব্রাউন কি আমাদের লাপেনোস, ওয়াও মোমো, দেশি লেন, এরা সব কলকাতার বিখ্যাত নাম করা ব্র্যান্ড, মানে হয়তো মানে চুচড়োতেও এটা নেই। তো এবার আপনাদের এইখানে সকালেই এসেছেন যাতে আরামবাগের মানুষ, গোঘাট, খানাকুল আশেপাশে যারা আছেন সকালেই এই যে খাবারটা খেতে লোকে কলকাতা যায়, সেই খাবারটা খেতে কলকাতা না গিয়ে সরস্বতী পুজোটা আপনারা এখানে পালন করতে পারবেন। তার জন্য এই নূতন প্রচেষ্টার জন্য হুগলি জেলা পরিষদকে আবার ধন্যবাদ জানাই। আরও যেটা রয়েছেন আমাদের পিডিডিআরডিসি সাহেবের, যার প্রচেষ্টায় আপনারা জানেন আনন্দধারা আমাদের স্বনির্ভর গোষ্ঠী যারা রয়েছেন, আরও একটা নাম যেটা না করলে বলা হবে মানে সেটা পূর্ণ হবে না, আমাদের রামকৃষ্ণ মিশন থেকে পল্লী মঙ্গল কামারপুকুর মঠ থেকে ওনারাও এখানে স্টলটা দিয়েছেন। আমরা কামারপুকুর মঠকে, মহারাজকে ধন্যবাদ জানাই এই মেলায় অংশগ্রহণ করার জন্য। আরও রয়েছেন অনেকেই দিদিরা, বোনেরা যারা এসছেন, যারা হাতে কাজ তৈরি করেছেন, আরো সুন্দর সুন্দর জিনিসগুলো এখানে নিয়ে এসছেন হুগলি জেলার অনেক বিভিন্ন প্রান্ত থেকে আপনাদের জন্য, আরামবাগ মহকুমার জন্য। আশা করি কি আপনারা আসবেন, ওনাকে প্রোৎসাহন দেবেন, আর ওনারা যে সুন্দর সুন্দর জিনিসগুলো এখানে নিয়ে এসছেন আপনারা নিয়ে যাবেন, কিনবেন, উপভোগ করবেন আর এই মেলাকে সাফল্য করবেন।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।